তো বন্ধুরা, আমাদের অলরেডি রোড পাস আমরা মেরে ফেলছি। As a good, very nice. না না এটা এটা আমাদের যে রোড পাস অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো আমরা অবশ্যই নেক্সট পাসের জন্য প্রিপারেশন নেব। তো বন্ধুরা, আমাদের রোডের পরে যেটা হট পাস, স্টিল আমরা হট পাস কমপ্লিট হয়ে গেছে। তবে বন্ধুরা, এর ফাঁকে আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমরা যে যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিচ্ছি, আমরা যখনই ওয়েল্ডিং স্টার্ট করছি সেখানে কিন্তু আমরা একটা ব্ল্যাক গ্লাস ব্যবহার করছি। কেননা ব্ল্যাক গ্লাস যখনই ব্যবহার করি আপনারা অবশ্যই যে টর্চের আমাদের যে মিগ গান, এই মিগ গানের যে আইসোলেট মানে যেটা মুভ, হ্যাঁ রোটেশন হচ্ছে আমাদের এখানে, এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই ফলো রাখবেন। কেননা আমরা অ্যাকচুয়ালি যে এই পার থেকে ও পার, এই পার থেকে ও পার যে আমরা কতক্ষণ স্থায়ী করা হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। তাহলে কিন্তু আপনার যে ওয়েল্ডিংয়ের যে একটা অ্যালাইনমেন্ট সেটা কিন্তু খুব সুন্দর হবে। তো এই জন্যই আপনারা আমরা যে বেসিক্যালি ব্ল্যাক গ্লাসটা ব্যবহার করছি, অবশ্যই আপনারা তখনই কিন্তু একটু ভালো করে দেখবেন যে আমাদের যে মিগ গানটা আমরা যে আইসোলেট করছি, এই বিষয়টা আপনারা একটু ভালো করে অনুভূতি করবেন। এটা একটা টেকনিক, কেননা খালি আপনার ওয়েল্ড করলে হবে না, আপনাকে কিছু কিছু টেকনিক ওখান থেকে শিখে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা ওয়েল্ডগুলো প্রপারলি অ্যালাইনমেন্ট হবে। তো বন্ধুরা, আমরা এখন ফিল আপে যাব, অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমরা এখন ফিল আপ করব।